আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিনের থাকা হলো লইট্টা শুটকি, সেই লইট্টা শুটকি আমি নিয়েছি। লইট্টা শুটকি না, সরি, এটা বমলা শুটকি আর কি, বমলা শুটকি বলি যেটা আমরা আমরা কেন কোনটারে বলে আমি যা বমলা শুটকি, এটা তো সবসময় খাই আমরা আর কি। এটা বেশ মানে মাছের পরিমাণ থাকে। তো খালারে বললাম একটু কেটে সেটে ভালো করে পরিষ্কার করে দিতে, খালা দিয়েছে পরিষ্কার করে। লোটটা শুটকির হচ্ছে মাথা বা বমলা শুটকি যে কোনো মাথায় পোকা থাকে, এই মাথাগুলো ফেলে দিতে হয় আর পেটের দিকটা ভালো করে কাটতে হয়, তাহলে তেতো লাগবে, যেন পিতো থাকে। আর গরম পানি দিয়ে ধুতে হয় খুব ভালোভাবে। যে গরম পানি দিয়ে আমি টেলে নিয়েছি প্রথমে, তারপরে গরম পানি দিয়ে খুব কষলে কষলে ধুচ্ছি অনেক, কিন্তু তাহলে ভালো লাগবে একদম। খুব কষলে ধুবেন গরম পানি দিয়ে। যেটার মধ্যে টেলে নেবেন ওটার মধ্যে একটা সাথে সাথে পাতিলটা সিঙ্কে নামিয়ে বা কলে পাড়ে নামিয়ে ওটা ধুয়ে নেবেন খুব ভালোভাবে চটকে, ভালো থাকে তাহলে। এই যে পেঁয়াজ রসুনের রাজা শুটকি মাছ, শুটকি মাছ তো পেঁয়াজ রসুন বেশি দিতে হয়, একটু হলুদ গুঁড়ো মশলা সব অল্প অল্প, কিন্তু পেঁয়াজ রসুনের রাজা। হ্যাঁ, তো আমি আজকে ডাটা দিয়ে রান্না করব, কিন্তু এই শুটকি ভুনা করলে ভালো লাগে। আর এই যে কাঁচামরিচ আমি কেটে না দিয়ে থেতলে দিচ্ছি, ক্ষেত থেতলে দিলে ঝালটা বেশি বের হবে, এজন্য আমি থেতলে দিচ্ছি। খুব একটা ঝাল না দেখলাম এই মরিচটা, বুঝলাম না আমিও, কারণ আমাদের দেশের মরিচ তো অনেক ঝাল হয়। তো ওই যে বড় বড় কচুরমুখী কালকেও দেখলাম একটু অন্যরকম, আমি জানি না কেন, মানে রাস্তাঘাটে নতুন নতুন জিনিস দেয়, আর এই ঝালগুলো বেশি না। আর বহুত কচুর বড় কচুরমুখী জানি না কোথায় থেকে, ভালো না। ছোট কচুরমুখী খাবেন আপনারা, বড় কচুরমুখীগুলো কিন্তু খুব একটা ভালো না, ভালো একটা মজা হয় না। ছোটোগুলো যেগুলো ওগুলো খাবেন, ওগুলো মজা। এই তো খুব ভালোভাবে আমি পেঁয়াজ মানে রসুন শুটকি মাছ একসাথে দিয়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। প্রথমে আমি রসুন দিয়েছি, কারণ রসুনের ফ্লেভারটা বেশি স্ট্রং, এই জন্য আমি রসুনটা যেন মানে শুটকি মাছের মধ্যে ফ্লেভারটা চলে যায়। আমি এর মধ্যে একটুও পানি দিতাম না, শুধু ডাটার জন্য পানি দিতে হলো। শুটকি মাছ এভাবে রান্না করলে, ভুনা করলে পানি দিতে হয় না, শুধু পেঁয়াজ আর তেলে তেলে খুব মজা লাগে এগুলো। পানি দিলেও অল্প যদি দেন প্রয়োজনে, যেমন পুড়ে গেল বা অল্প দিলে একাই শুকিয়ে ফেলবেন, এবং না দেওয়ার মতোই সামান্য, যেমন আমরা দিই না ওই যে মানে পেঁয়াজ রসুন পুড়ে গেলে ওরকম মশলা পুড়ে গেলে যে একটু পানি দিয়ে কষিয়ে নেই মশলাটা, এই যে এরকম পানি দিয়েছি শুধু ডাটার জন্য, কারণ ডাটা অনেকদিন ফ্রিজে ছিল, সেই ডাটাটাকে ভালো ডাটা একদম একদম মানে একটা যারা নাকি এই যারা বাদাম কাঠবাদাম আর কিশমিশ আমার এটা খাত খেতেই হয়। ভাতটা হয়ে গেছে, তরকারি হওয়ার আগে আমার কাঠবাদাম কিশমিশ বাটি নিয়ে বসছি, মানে খুব মজার। আমি এটা না থাকলে আমার ভালোই লাগে না, একসাথে খাই একটা কাঠবাদাম আর একটা কিশমিশ। বেশ বড় ছিল এবারে কাঠবাদাম, বুঝলাম না এত বড় বড় সুন্দর কাঠবাদাম আমি আসলে খুব কমই দেখেছি, এবার এটা দেখলাম অনেক বড়।
এর আগে এত বড় পাইনি। তো আমরা দেশীয় জিনিস কিনবো, বাজারে গিয়ে দেখলাম বলতেছে যে এটা আমাদের দেশে, আমি বলছি আমাদের দেশে না হলে ওটা আমি নিব না, ওটা আমাকে দিবেন না, ওটা মজা হয় না, ওটা বাজে হয়। আর আমাদের দেশের জিনিস হলো মজা, আমাদের দেশে সবই মজা। এই যে বলতে বলতে মাছটা প্রায় হয়ে এসেছে, একদম পানিটা শুকিয়ে ডাঁটাটা গলে এসেছে, তো ডাঁটার জন্যই দেওয়া হয়েছে, যার জন্য পানিটা দিলাম। একদম তাপে তাপে পুরো শুকিয়ে যাবে, একদম লেগে যাবে। তো শুটকি মাছ আর ডাঁটা দিয়ে কেমন লাগলো একটু অন্যরকম করলাম, যদিও ভুনা করা যায়। আল্লাহ হাফেজ।